এবার ছেলে ধরা গুজব ছড়ালো খনি অঞ্চলে রানীগঞ্জ এলাকায়। দিকে দিকে ছেলে ধরার গুজব নিয়ে আতঙ্কিত শিল্পাঞ্চল। ঠিক সেই সময় রানীগঞ্জের তিরানব্বই নম্বর ওয়ার্ডের অশোকপল্লী কলোনির উন্নয়ন সমিতির ক্লাব সংলগ্ন এলাকায় শনিবার এক মহিলা সহ তিন যুবক এলাকায় ঘোরাফেরা করে। বিষয়টি লক্ষ্য করে ওই এলাকার মানুষ এলাকায় ছেলে ধরা এসেছে এই গুজব ছড়িয়ে পড়ায় আতঙ্কিত এলাকার মানুষ। ওই যুবক যুবতীদের আটকে ঘিরে রেখে তুলে দিল পুলিশ প্রশাসনের হাতে। ওই যুবক যুবতীরা নিজেদের পরিচয় দিতে গিয়ে নিজেরা একটি অনাথ আশ্রমের নাম করে টাকা সংগ্রহের জন্য এসেছে বলে দাবি করেন। এলাকার মানুষ তাদের কাছে থাকা বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখে। সেই কাগজপত্রগুলো জাল, তাদের পরিচয়পত্র যে রয়েছে তাও ভুয়ো বলে সূত্রের খবর। আর তাদের পরিচয় মিথ্যে দেওয়া হয়েছে, যা দেখিয়ে তারা অর্থ সংগ্রহ করেন। ঘটনার খবর দেওয়া হয় রানীগঞ্জ থানায়। পুলিশকে অনুরোধ করে ওই যুবতী যুবকদের আটক করে নিয়ে যাওয়ার। যুবতী ও যুবকদের রানীগঞ্জ থানাতে আটক করে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
দেখলাম কি যে চারজন এসেছিল ওই অশোকপল্লী কলোনির ভেতরে। তো চারজনের মধ্যে সবাই বলা বলি করছিল যে বাচ্চা চোর বাচ্চা চোর বলে বলে করছিল, কিন্তু আমি তো দোকানে বসে আছি, আমি তত কিছু জানি না। দৌড়া সবাই দেখলাম দৌড়ালো, তো শুনলাম এটাই যে কি বলে সবাই সন্দেহ করছিল যে বাচ্চা চোর বটে, কিন্তু পুলিশকে খবর দেওয়া হয়েছিল, পুলিশ এসেছিল, ওই চারজনকে তুলে নিয়ে গেছে। হ্যাঁ, তারপরে এখনো পর্যন্ত কি জানি না যে এই ব্যাপারটা।
আর জানা গেছে কোথাকার ছেলেগুলো ছেলেগুলো
না,
ওরা তো বলছে ওরা ওরা তো বলছে আমরা কোথাও বিহারের বলে।
আমরা ইয়ে সংস্থা থেকে এসেছি,
হ্যাঁ, ওরা বলছে আমরা কোনো সংস্থা থেকে এসেছিলাম, হ্যাঁ হিন্দি কথা বলছিল বলছে, হ্যাঁ বিহারের বটে এরকম বলছিল।
কি নাম আপনার?
হ্যাঁ, রানা রায়, অশোক পল্লী।
আপনার নাম? এই এলাকাটার নাম কি?
আমরা আশ্রম থেকে এসেছি। হ্যান্ডিক্যাপ যে আশ্রম হয় না, সেই আশ্রম থেকে বলছি।
কি কি দেখলেন আপনারা? কি দেখ শুনেছিলেন?
ওই সবাই দৌড়ে দৌড়ে নিয়ে গেল, দেখলাম ওই সুবল দোকানের ওখানে দাঁড়িয়ে ছিল চারজন। এরা পেছন পেছন গেল, গিয়ে পরে দেখলো, গিয়ে দেখছে, বুঝতে পারলো ওদের চেহারাগুলো দেখে বুঝে যাচ্ছে যে মানে চোরের মতনই। দিয়ে পুলিশকে ফোন করলো, পুলিশ এসে ওদেরকে তুলে নিয়ে চলে গেল।
কি মনে করছেন যে বাচ্চা চুরি হচ্ছে?
মনে হচ্ছে তো বাচ্চা চোরি, দেখে মনে হচ্ছে বাচ্চা চোরি ওদের, এমন মানে লাগছে চোখে দেখে মনে হচ্ছে বাচ্চা চোরি।
ওরা কি বলছিল কিছু?
ওরা তো বলছিল আমরা আশ্রম থেকে এসেছি, যারা হ্যান্ডিক্যাপ হয় সেই আশ্রম থেকে এসেছি, মানে ওদেরকে সাহায্য করার জন্য আমরা পয়সা কালেকশন করতে এসেছি, এইটা বলছে,
কতটা আতঙ্কের মধ্যে আপনারা রয়েছেন?
এইটাই বলছে, আর কিছু বলে না। তারপরে পুলিশ এলো, ওদেরকে তুলে নিয়ে চলে গেল।
এই বিষয়টা নিয়ে আপনারা কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্কে রয়েছে রে বাচ্চা, ছোট ছোট ছেলেরা ঘর থেকে তো বেরোবার মানে ভয়েরই তো ব্যাপার এগুলো, এগুলো ভয়। ছোট ছোট ছেলেরা কেমন করে তাহলে ঘর থেকে বেরোবে?
আচ্ছা, সত্যি হোক আর মিথ্যা হোক, ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকেরই ভয় থাকে, বাচ্চার ব্যাপার তো প্রত্যেকেরই ভয় থাকে।
হ্যাঁ, ভয়েরই ব্যাপার, প্রত্যেকটা বাচ্চার ব্যাপার। ছোট ছোট বাচ্চাকে যদি মুখ বন্ধ করে তুলে নিয়ে চলে যায় তাহলে ভয়েরই ব্যাপার। আর পাড়ার মধ্যে সাত সকালে হয়েছে, তাও কটা বাজবে?
কটার সময়?
সাড়ে সাতটা আটটা।
কজন ছিল ওনারা?
চারজন ছিল,
চারটা মানে ব্যক্তি ছিল নাকি?
এই চারজন তো কজন না, লেডিস ছিল একটা, লেডিস ছিল মনে হয়, আর তিনটে ছেলে ছিল না।
না না, লেডিস ছিল একটা, একটা লেডিস ছিল।
কি কি নাম আপনার?
হুম, আমার নাম নন্দিতা পাল।